না কাঁচা সোনা হাত দুখানা লাউলো টিকা ডুগা গলেতে পুতির দানা চাউলি সপনা কা মানে না মানে জরি না
দাদা শুরু হয়ে গেছে তাই। কনে ছিল তুই? আমি একটু বাড়ি ছিলাম।
হ্যাঁ,
মানে না।
তখন তো শুধু গানই গেছি, তুমি তুমি গল্প কখন করো?
তোমার গান ভালো একদিন আমার সেই 1 ঘন্টা ধরে গান গাইতে আমি চলে যাই, তোমার গান তুমি গাও।
গল্প শুরু করেনি এখনো? ভালোই, আমি গল্প শুনতে পারবাম।
গল্প শুনবি তুই, গান শুনবি না গল্প শুনবা শুধু নাকি? ঝাট
হ্যাঁ চল দিন আমরা
না না, আজ তো গল্পটা শুনি যাই।
বলতেছি, পান নিয়েছি।
ওর পান পান তো টাকা দেয় হয়েছি।
আচ্ছা শোন, তাহলে গল্প শোনো।
বলো বলো।
বলো।
কিনু মালের মার দিয়ে শুরু, মার গল্প দিয়ে শুরু করি। কিনু মালের গল্প তো একদিন শুনেছ যে বিশাল বড় বীর।
তো আগের দিন বলিস।
মা ছিল আরো বীর, মানে শক্তিশালী, বুঝলো?
হুম
তোমার কিনু মাল এর মা যখন মাঠে নাড়াকে একটু নাড়া বোঝো,
হুম নাড়া বলতে যে ধান টান কাটার পরে যা থাকে।
হ্যাঁ, ওই
হ্যাঁ ওই ধানের গোড়ায় লম্বা লম্বা ওই একটু জাল দেবে।
ফল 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 বলে
তাই এক গ্রামের লোক কাটি কাটি থবে, কিনু মালের মা ওই বাড়ি নিয়ে আসে।
তাই না?
হ্যাঁ, এবার যারা নাড়া কেটেছে তাকে তো রাগ হবে যে কিনু মালের মা নিয়ে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
মানে লোকের তা সারা মাঠে তো নিয়ে চলে আসতো।
এবার দেখো, হ্যাঁ কিনু মালের মা মনে করো বিশাল বড় মাথায় করি ওই সে নাড়া নিয়ে এসেছে।
হ্যাঁ, পুরো মাঠের নাড়া তাহলে তো মানে 3-4 গুলার মতন হবে, সে বড় ব্যাপার না।
হ্যাঁ,
পুরো মাঠের নাড়া, আর যাকে নাড়া সবাই ওই নাড়া ধরে ধরে ঝুলতিস, নাড়া ধরে ঝুলতিস,
হুম, নাড়া ধরে চলতে
কি কইছ তুমি? মানে যারা নাড়া কেটে থুইছে সে নাড়া ও লোক মাথায় তুলি, আর ওরাও সে নাড়া ধরে থুইছি।
নাড়া ধরে ঝুলতিছে
এই চার মানে কজন?
4-30 জনের মতন।
30 জন ঝুলতিছে আর ওই অতটা নাড়া ওই একা মাথার পরে।
ধরো তুমি কি গল্প কইছ?
হ্যাঁ, আর বাড়ি এনে যাই নাড়া ফেলাইলো 30-40 জনের এরকম ছড়াই গেল, মনে করো হনুম দাঁড়াম করি।
কি শক্তি! কিনোর মার এত শক্তি ছিল,
হ্যাঁ,
বিরাট শক্তিশালী।
ওটা তো কিনুর মা গেল।
হ্যাঁ,
এইবার তাহলে তোমরা কিনুর বাপের গল্প শোনো।
কিনোর বাপও মনে হয় তাহলে তো শক্তিশালী।
আচ্ছা বলো দেখি।
হ্যাঁ,
কিনুর বাপ এত এত শক্তিশালী ছিল কিনুর বাপ, মনে করো যে সেই সময় আমাদের এদিকে হাতি আসতো।
হাতি। হ্যাঁ হ্যাঁ,
হাতি আসতো বলতে আমাদের এই যে বাগানটাকে এখানে থাকতো হাতি।
হাতি দেখতো না আমরা এখন ওই সার্কাসে টার্কাসে ছাড়া
এদিকে থাকতো,
তাছাড়া দেখা যায় না।
সচরাচর হাতি দেখা যায় না।
এদিক ঘুরে বেড়াইতো। ওই যে গর্তটা দেখতে জানো,
হ্যাঁ
ও ওই গর্ত
ওই হাতির পার গর্ত ওটা।
তাই না, বড় বড় হাতি আছে, অনেক ইয়ে ছিল।
তুই এখনো সে পাতির পার করতো?
আচ্ছা যাই দেখি যাক, ওসব গল্প বাদ দাও।
আর যাই হোক,
এখন এক হাতিটা মাইনসে ছিল।
মানসি হাতি।
এখন আমাকে ওই তিন রাস্তার মোড়ই না, ও কিন্তু একটা খানারই, খানার মধ্যে পানি খাইছি, ওই হাতিটা ওই কাদায় ডেবি গেল, আর উঠতে পারতিস না।
হুম হুম হুম, আচ্ছা, ডেবি গেল।
আল্লাহ,
কি করে তুলবে লোকজন, এত বড় হাতি।
তাহলে তো বিরাট। হ্যাঁ হ্যাঁ না, এটা
তো তুললো কি
এইবার শোনো, এখন যখন হাতি খানায় পড়ে গেল তখন ধরো হাতি তুলতে হবে, ইয়া বড় হাতি।
শুনতি তো তা তো আচ্ছা তো ও হ্যাঁ
এখন ওই হাতি পায়ে তো ধরো দড়ি বান্ধা লাগবে।
হ্যাঁ,
সেই সময় দড়ি, এখনকার যে দড়ি আর সেই সময় দড়ি পার্থক্য ছিল।
কেন তখন দড়ি কি দেবা নাই তো?
এখন তো কুষ্টার ফেসু দে, পাট দে দড়ি বানায়।
হুম হুম, দৌড়ালো বানি।
সেই সময় দড়ি বানায় তো দুড়া বলতো ওকে।
হ্যাঁ,
তিন দিকের বাঁশ নেবে, বড় বড় লম্বা লম্বা বাঁশ নে, ওই পাকাই দোড়া বানাবে
কি বল, আমরা কোন সিটে বানতে টানতে দেখিস তো বাঁশ দিয়ে বাঁধবে?
কি কইছ তুমি?
বাঁশ।
কি বড় হাতি!
কি বড় হাতি চিন্তা করে তাহলে আবার।
তা আমাদের হাতি যে এখন কি হাতি?
এগুলো নাতি,
নাতি মানে?
মানে ওই যে হাতির নাতি, হাতির চতুর্থ প্রজন্ম এখনকার যেগুলো দেখো।
ও আচ্ছা আচ্ছা, ও
মানে এখনকার থেকে আগের গুলো আরো বড়।
আগে বড় শুধু না, বিশাল বড়
তাহলে ওই হাতি পড়ে গেছে খানায়, চিন্তা করো।
খানায় কিনুর বাপ তুলবে ওই হাতি।
তারপর? হুম, আচ্ছা আচ্ছা,
এখন ওই বাঁশের দড়ি যে দুড়া পায়ে বাঁধিয়ে দিলে কিনুর বাপ ঠিক এইভাবে এইভাবে এরকম করে হাত দেয়, এরকম করে টেনে তুললো, গায়ে সানাইলো না।
হুম হুম, মানে ওই বড় হাতের হাত এরকম করে তুলে দিল। কি শক্তি ছিল কি তাহলে তখনকার মানুষের তো বিশাল শক্তি ছিল, চিন্তা করো তাহলে,
বোঝো তাহলে তোমার শুধু শক্তি হচ্ছে খাওয়াও ছিল সেরাম।
তাই না?
এখনকার যে ডেক দেখো না, ডেক বাড়ি, ওই ডেকে করি আমরা যখন এখন বাটি বা পিরিচ হিসেবে ব্যবহার করি না, ওই ডেক আগে ওরা পিরিচ হিসেবে ব্যবহার করতো, বাটি
হ্যাঁ, বিরাট বিরাট ডেক। হ্যাঁ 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 হ্যাঁ,
ওরে আল্লাহ,
অতি করে তরকারি দিত, ভাত দিত।
তাহলে ভাত খেতে খেতে
এবার বোঝো খেতে খাইতো, এবার তোমরা একটু বোঝো, আমি আর আমি বলবো না, বুঝি না।
তুমি বলো।
চিন্তা করো তাহলে তো ওকে তো বিরাট ব্যাপার ছিল।
হ্যাঁ,
এই ছিল ধরো কিনুর বাপ। হুম হ্যাঁ,
কিনুর বাপ, এখন তো কিনুর দাদার গল্প তোমাকে সাথে বলিনি আমি,
কিনুর দাদা কি করতো নাকি?
অন্য একদিন।
না বলো বলো।
না দাদা বলো
তাহলে কিনুর দাদার গল্প সংক্ষেপে বলি,
হুম, আচ্ছা বলো।
বলো,
সময় নেই তো।
হুম,
কিনুর দাদা এত শক্তিশালী ছিল সেই সময়, শক্তির কথা পরে বলি।
আচ্ছা,
ও সারে মাঠের 2-3 মাঠের তাল গাছ কাটিয়ে হাতে কিনে বাড়ি এসতো,
হাতে কোনে বাড়ি এসে
হাতে কিনে তাল গাছ বাড়ি এসতো, তাল গাছ নিয়ে।
চিন্তা করো তাই এটা কি করবে নাকি?
ওই হাতে কিনে ওই যে সকালে আমরা যেরকম নিমির ডাল দিয়ে দাঁত মাজি,
হ্যাঁ, আচ্ছা, তিন মিনিট দাঁত মাঝি দাঁত
সকালে ওই লোক ওই তাল গাছ দিয়ে দাঁত মাজতো।
তাল গাছ দাঁত মাঝ তো।
হ্যাঁ,
হ্যাঁ, তোমার গল্প এতক্ষণ চলছে।
কি গল্প করো কি? এত সময় ছিলে ছিলে একরকম ছিলে, তোমার কোনো গল্প হইলে?
তাল গাছে দাঁত মাঝ তো। ও গল্প
শোন,
ওরে দাঁত মাঝে তাল গাছ দেখাও।
কি কথা।
ভুলেই গেল, দাঁত দাঁত মাজতো না, ওই ওই আমার ওই হাতের লাঠি হিসেবে ব্যবহার করতো। বেশি বলি ফেললাম কি? এই শোন, দে।